বন্ধুরা, বলা হয় পেট ভালো তো সব ভালো, পেটের উপর গোটা শরীর নির্ভরশীল। আর এই পেট নির্ভর করে আমাদের হজম প্রক্রিয়া বা ডাইজেস্টিভ সিস্টেমের উপর। আমাদের হজম প্রক্রিয়া দুর্বল হলে একদিকে যেমন গ্যাস, ব্লোটিং, অ্যাসিডিটি এই ধরনের সমস্যা তো থাকেই, অপরদিকে আমাদের স্কিনের মধ্যে নানা রকম সমস্যা এসে যায়। যদি কন্টিনিউয়াসলি আমাদের ইনডাইজেশনের সমস্যা হয়, সেক্ষেত্রে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, আপনার স্কিনের মধ্যে দাগ ছোপ, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাওয়া, অল্প বয়সে চুল পেকে যাওয়া, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এই চুল পড়ে যাওয়া বা পেকে যাওয়ার পিছনে পেটের সমস্যা দায়ী থাকে, অর্থাৎ আমাদের হজম প্রক্রিয়ার যে গোলযোগ আছে এই সমস্যাটা দায়ী থাকে। এছাড়া যাদের কন্টিনিউয়াসলি ক্রমাগত হজমের সমস্যা থাকে, সেই সমস্ত ক্ষেত্রে শরীরের ওজন ক্রমশ কমে যাওয়া, শরীর জীর্ণশীর্ণ হয়ে যাওয়া, শরীরের মধ্যে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, সবসময় ঘুম ঘুম ভাব, এই ধরনের সমস্যা লেগে থাকা, শরীরে এনার্জি এবং স্ট্যামিনার অভাব থাকা, কন্টিনিউয়াস যাদের হজম প্রক্রিয়া দুর্বল থাকে, ক্রমাগত যাদের হজমের সমস্যা থাকে, তাদের শরীর ভীষণ দুর্বল, ক্লান্ত হয়ে যেতে দেখা যায়। তো আপনারা হজমের সমস্যা হলে করেন কি, ফার্মেসি থেকে বিভিন্ন রকমের ট্যাবলেট যেমন অ্যাসিলক, প্যান ফর্টি, বিভিন্ন রকম এনজাইমস আছে যেমন ইউনি এনজাইম, ট্যাবলেট ফর্মে বা সিরাপ ফর্মে এগুলো নিয়ে এসে খাওয়া শুরু করেন। এইসব মেডিসিনগুলো আপনাদের তাৎক্ষণিকভাবে কিছুটা আরাম দিলেও লং টার্মে কিন্তু আপনাদের সমস্যাগুলো লেগেই থাকে। এই হজমের সমস্যা পিছু ছাড়ে না এবং সঙ্গে সঙ্গে এই সমস্যাগুলোও থাকে, অর্থাৎ হজম সমস্যাজনিত যে কষ্টগুলো থাকে সেইগুলোও লেগে থাকে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের ছ থেকে সাতটি টিপস দেব, উপায়ের কথা বলবো, যেগুলো আপনাদের ফলো করতে হবে, তাহলে আপনার হজম প্রক্রিয়া আবার আগের অবস্থায় ফিরে আসবে। অর্থাৎ আগে আপনার যেমন সুন্দর এবং স্মুথ হজম বা ডাইজেস্টিভ সিস্টেম ছিল, ঠিক তেমনই হবে। ক্ষুধামন্দার সমস্যা হবে না, গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিংয়ের সমস্যা হবে না। এবং এই ভিডিওর শেষে আপনাদের একটি চূর্ণ বা পাউডার তৈরি করা শেখাবো, যেটি আপনারা ঘরোয়া উপায়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ঘরে বসে তৈরি করে নিতে পারবেন এবং প্রতিদিন মাত্র হাফ চামচ করে যদি টক দইয়ের সঙ্গে খেতে পারেন, সময়টাও আপনাদের বলে দেবো, সেই সময় খেতে পারলে আপনার হজমের সমস্যা একদমই থাকবে না। এবং আপনি যদি এই ঘরোয়া উপায়টিকে সুন্দর করে প্রতিদিন ফলো করতে পারেন, তাহলে আজীবন আপনাকে হজমের সমস্যার জন্য কোনো মেডিসিন নিতে হবে না এবং সঙ্গে গ্যাস, অ্যাসিডিটি বা ইনডাইজেশনের সমস্যাও থাকবে না। এক নম্বর হলো হজমের সমস্যার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি, সেটি হলো আমাদের শরীরে ফাইবারের ইনটেককে বাড়ানো, অর্থাৎ ডায়েটরি ফাইবারের পরিমাণটা বাড়ানো। এই যে ডায়েটরি ফাইবার আমাদের শরীরের মধ্যে যায়, এর আবার দুটো প্রকৃতি আছে, একটি হলো সলিউবল ফাইবার আর একটি হলো ইনসলিউবল ফাইবার। সলিউবল ফাইবার কি? সলিউবল ফাইবার হলো যেটা জলে গুলে যায়। এই সলিউবল ফাইবার যখন আমাদের শরীরের মধ্যে যায়, এটি করে কি, আমাদের মলকে নরম করতে সাহায্য করে, আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে স্ট্রং করতে, অন্ত্রের মধ্যে যেসব গুড ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোর গ্রোথকে মেনটেন করতে সাহায্য করে আর যে ইনসলিউবল ফাইবার আছে এটা কিন্তু জলে গলে না। এর কাজ হলো ঝাড়ুদারের কাজ করা, অর্থাৎ আমাদের ইন্টেস্টাইনের মধ্যে, জিআই ট্র্যাকের মধ্যে, আমাদের নাড়িভুঁড়ির মধ্যে, অর্থাৎ আমাদের ইন্টেস্টাইনের মধ্যে যে নোংরা আবর্জনা জমে থাকে সেগুলোকে সব ঝাড়ু দিয়ে আমাদের মলাশয় পর্যন্ত পৌঁছে দেওয়া, এমন করে আমাদের ডাইজেস্টিভ ট্র্যাকটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার রাখা। এটা হলো ইনসলিউবল ফাইবারের কাজ। তাই আমাদের শরীরে ফাইবারের ইনটেককে অবশ্যই বাড়াতে হবে হজমের সমস্যাকে দূর করার জন্য, আমাদের অন্ত্রের স্বাস্থ্য বা গাট হেলথকে খুব সুন্দরভাবে ইমপ্রুভ করার জন্য। এখন এই ফাইবার আপনারা কোথায় পাবেন? সব থেকে বেশি পরিমাণে আছে সবজি, ফল, অর্থাৎ সবুজ শাকসবজি, যে কোনো ফ্রুটস অর্থাৎ ফল আপনারা খেতে পারেন, হোল গ্রেন খেতে পারেন, দানা শস্য যেগুলোকে বলে, যে কোনো প্রকার ডাল আপনারা খেতে পারেন। এগুলোর মধ্যে ভরপুর মাত্রায় ফাইবার থাকে। নিয়মিত এগুলোকে অবশ্যই খেতে হবে। প্রতিদিন একটি করে আপেল এবং নাশপাতি খাওয়ার অভ্যাস তৈরি করুন ভরপুর মাত্রায়, অর্থাৎ শরীরে যতটুকু ফাইবার প্রয়োজন আপনারা অবশ্যই পেয়ে যাবেন এবং এ থেকে আমাদের ডাইজেশন প্রসেস খুব ধীরে ধীরে স্ট্রং এবং মজবুত হবে। তাই ফাইবার জাতীয় খাবার কিন্তু অবশ্যই খেতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদের শরীরে হাইড্রেশন মেনটেন করতে হবে, আমাদের ওয়াটার ইনটেককে বাড়াতে হবে। শরীরে যতটুকু জল দরকার ঠিক ততটুকু জল আমাদের প্রতিদিন পান করতে হবে। নর্মালি আমাদের তিন থেকে চার লিটার জল খেতে বলা হয়, যদিও এটা শরীরের ওজনের উপর নির্ভর করে, আপনি যে জায়গায় থাকেন সেই জায়গার ওয়েদারের উপর নির্ভর করে। তবে প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল অবশ্যই খেতে হবে। হজম প্রক্রিয়ার ক্ষেত্রে কেন জল খেতে হবে? আমরা যে খাবার দাবার খাচ্ছি, আমাদের স্টোমাকের মধ্যে গিয়ে যখন সেটা ভাঙছে খাবার দাবারগুলো, এই ভাঙা গড়ার খেলাটার ক্ষেত্রে কিন্তু জলের প্রয়োজন আছে। জল ছাড়া কিন্তু ডাইজেশন প্রসেস সুন্দরভাবে হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, আমরা যে খাবার দাবার খাচ্ছি তার মধ্যে যে সলিউবল ফাইবার আছে, জল ছাড়া কিন্তু এই সলিউবল ফাইবারটা সুন্দরভাবে ভাঙে না বা রিলিজ হয় না, যেটা আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে ইমপ্রুভ করে, আমাদের মলকে নরম এবং স্মুথ করতে সাহায্য করে। তবে অবশ্যই মাথায় রাখবেন, খাবার খাওয়ার পরে একদমই জল খাবেন না। অনেকের বদভ্যাস আছে, খাবার পরেই তারা জল খেয়ে নেন। এক্ষেত্রে হয় কি, আমাদের পেটের মধ্যে বা স্টোমাকের মধ্যে যে অ্যাসিডটা থাকে, খেয়ে উঠি জল খেলে সেটা পাতলা হয়ে যায়, উল্টে বদহজমের সমস্যা হয়, অর্থাৎ হজমে বিঘ্ন ঘটতে দেখা যায়। খাবার ঠিক এক ঘন্টা পরে জল খাবেন এবং পরিমিত পরিমাণ প্রতিদিন যেমন জল খেতে হয় আট থেকে দশ গ্লাস অল্প অল্প করে জল খাবেন, বসে জল খাবেন, সুন্দর করে খাবেন, তাড়াতাড়ি জল খাবেন না, সবসময় এক ঢোক এক ঢোক করে জল খাবেন। তিন নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি অর্থাৎ এক্সারসাইজ। বর্তমান সময়ে অধিকাংশ মানুষই উঠে বসে থাকেন, কায়িক পরিশ্রমের কাজ করেন না। সেক্ষেত্রে আমাদের ইন্টেস্টিনাল যে হেলথ আছে তার মধ্যে এনগেজমেন্ট আসে না, এই জন্য আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে সমস্যা এসে যায়, হজম প্রক্রিয়া ক্রমশ দুর্বল হতে আরম্ভ করে। আমাদের করা উচিত কি, আমাদের সারা দিনের মধ্যে অবশ্যই তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করতে হবে। সেটা আপনি আপনার জানা মতো যে কোনো প্রকার এক্সারসাইজ করতে পারেন, বা রানিং করতে পারেন, সুইমিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, লাফদড়ি খেলতে পারেন, বা আপনার যেমন জানা আছে সেইভাবে ব্যায়াম করতে পারেন প্রতিদিন। এতে কিন্তু আমাদের অন্ত্রে যে এনগেজমেন্ট আছে সেটা বাড়ে, এতে আমাদের হজম প্রক্রিয়া ইমপ্রুভ হতে দেখা যায়। এমনকি আমাদের অন্ত্রের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, গুড ব্যাকটেরিয়াগুলো থাকে, সেগুলোরও ডেভেলপ হতে দেখা যায়। অনেকে করেন কি, খাবার পরই সঙ্গে সঙ্গে শুয়ে পড়েন, এটা একদমই বদভ্যাস। এক্ষেত্রে আপনাদের খাবার পরে পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিট পর্যন্ত হাঁটা চলা করতে হবে। এতে আমাদের অন্ত্রের এনগেজমেন্ট ভালো হয় এবং আমাদের হজম প্রক্রিয়া দ্রুত হয়, হজম প্রক্রিয়া ভালো হয়। তাই অবশ্যই আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে এক্সারসাইজ দৈনন্দিন জীবনে অ্যাড করতে হবে, যাতে হজম প্রক্রিয়াতে সাহায্য হয়। চার নম্বর হচ্ছে আমাদের এমন কিছু খাবার দাবার খাওয়া দরকার যেগুলো আমাদের অন্ত্রের মধ্যে অর্থাৎ আমাদের ইন্টেস্টাইনের মধ্যে প্রোবায়োটিক্সের পরিমাণটাকে বাড়ায়। আমাদের শরীরে যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে যেগুলো হজম করাতে সাহায্য করে, সেই ভালো ব্যাকটেরিয়াগুলোর পরিমাণকে বাড়াতে সাহায্য করে। এগুলোকে প্রোবায়োটিক্স বলে, যেগুলো আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন রকম মেডিসিন খেয়ে রোগ ভোগে ভোগার পর কিন্তু এই প্রোবায়োটিক্সগুলো নষ্ট হয়ে যেতে দেখা যায়। তেমনই আমাদের ব্যাড লাইফস্টাইলের ফলেও এই প্রোবায়োটিক্সগুলো নষ্ট হয়ে যেতে দেখা যায়। তাই আপনাকে দুধ, দই, পনির বা অ্যাপেল সাইডার ভিনিগার এগুলো নিয়মিত খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। এতে আমাদের পেটের মধ্যে প্রোবায়োটিক্সের পরিমাণ বাড়ে তথা গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়তে দেখা যায়, যেগুলো আমাদের হজম প্রক্রিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, হজম প্রক্রিয়াকে স্ট্রং এবং মজবুত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর পয়েন্টটি হলো স্ট্রেস ম্যানেজমেন্ট। আজকাল একশো জন মানুষের মধ্যে সত্তর জন মানুষই স্ট্রেসফুল লাইফের মধ্যে থাকেন, সবসময় টেনশান, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মধ্যে থাকেন কম বেশি। এই যে স্ট্রেস বা অ্যাংজাইটি, ডিপ্রেশান, সবসময় মাথার মধ্যে ওভার থিঙ্কিং চলা, এই বিষয়টার ফলে আবার অন্ত্রের বিভিন্ন রকম রোগ হতে দেখা যায়, যেগুলোকে আইবিএস বা আইবিটি বলা হয়, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম। এই রোগে বহু মানুষ ভুগছেন। এতে gas, acidity, bloating, indigestion, abdominal যে ডিসকমফোর্ট আছে, পেটের মধ্যে সবসময় অস্বস্তি, বারবার বাজছে, অর্থাৎ পাতলা মল হওয়া, কখনো সেমিসলিড, কখনো পাতলা স্টুল হওয়া, এই সমস্যাগুলো হতে দেখা যায় আইবিএস এর ক্ষেত্রে এবং খুবই বিরক্তিকর একটি রোগ যেটা কন্টিনিউয়াস চলতে থাকে যদি না আপনি আপনার অ্যাংজাইটি, স্ট্রেসকে কমাতে পারেন, মানসিক স্বাস্থ্যকে উন্নত করতে না পারেন, সেক্ষেত্রে এই রোগ কিন্তু পিছু ছাড়ে না। তাই আমাদের স্ট্রেসকে অবশ্যই ম্যানেজমেন্ট করতে হবে। এর জন্য যোগা, মেডিটেশান, এক্সারসাইজ এইগুলো অবশ্যই করতে হবে, পজিটিভ ভাবনা চিন্তার মধ্যে থাকতে হবে।
লাস্ট যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো খাবার দাবারকে খুব সুন্দর করে চেবাতে হবে। এক দলা খাবার দাবার চেবানোর নিয়ম হলো পঁচিশ থেকে তিরিশ বার, তবে এতবার চিবিয়ে কারোর পক্ষে খাওয়া সম্ভব নয়। আপনারা চেষ্টা করবেন সুন্দর করে চিবিয়ে খাবারটাকে একটা পেস্ট মতো তৈরি করে তারপর গেলার, কারণ আমাদের মুখের মধ্যে ডাইজেশন প্রক্রিয়ার অনেকটা কাজ হয়ে যায়। আমাদের স্যালিভারি গ্ল্যান্ড থেকে যে স্যালাইভা বের হয় সেটা খাবারের প্রত্যেকটা কণার সঙ্গে যেন সুন্দরভাবে মিশে যায়, সেইভাবে চিবিয়ে তবে খাবারটা গিলবেন। এতে আমাদের স্টোমাকের কাজটা কমে যায়। আপনি অল্প চিবিয়ে যখন খাবার খাবেন তখন কিন্তু স্টোমাকের মধ্যে সেই খাবারটাকে ডাইজেস্ট করার জন্য খুব বেশি পরিশ্রম করতে হবে, এতে অনেক বেশি অ্যাসিড রিলিজ হবে। এই অ্যাসিড কিন্তু আবার আমাদের ডাইজেশন প্রসেসে বিঘ্ন ঘটাবে। তাই সুন্দর করে চিবিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করুন। এইবার আপনাদের সেই গুরুত্বপূর্ণ চূর্ণ বা পাউডারটি তৈরি করা শেখাবো, যেটি উইদাউট অ্যানি মেডিসিন, অর্থাৎ কোনো রকম ঔষধ ছাড়াই আপনাকে বরাবর হজম শক্তিকে বাড়াতে সাহায্য করবে এবং আপনি যা খাবেন সমস্ত কিছু খুব সুন্দরভাবে হজম হয়ে যাবে। এই চূর্ণ বা পাউডারটিকে তৈরি করার জন্য আমাদের যে ইনগ্রেডিয়েন্টগুলোর প্রয়োজন হবে, একটি ছোট্ট কাঁচের বাটি নিন এবং তার মধ্যে আপনি এলাচ নিন, এই কিছুটা পরিমাণ এলাচ নিন, তিন চার চামচ মতো। সেই এলাচের যে খোলা আছে সেগুলো ছাড়িয়ে নিয়ে তার মধ্যে থেকে যে দানাগুলো আছে সেগুলো এক জায়গায় রেখে জড়ো করুন। এক চামচ মতো এলাচের যে দানা আছে সেইগুলো জড়ো করুন, একটি পাত্রের মধ্যে রাখুন। তার মধ্যে এক টুকরো অর্থাৎ ঠিক এইরকম একটি ছোট্ট সাইজের মিছরি দিয়ে দিন, সেটা এমনিও দিতে পারেন বা আপনারা গুঁড়িয়েও মেশাতে পারেন। তার সঙ্গে আমাদের প্রয়োজন হবে এক চামচ মতো গোলমরিচ, এই গোলমরিচও কিন্তু এর মধ্যে দিতে হবে এবং শেষে দিতে হবে এক চামচ মতো শুকনো জিরে। এই চারটে উপাদান আমাদের প্রয়োজন হবে। আরেকবার আমি বলে দিই, এক চামচ মতো এলাচের যে দানা আছে অর্থাৎ খোলাগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে এক চামচ মতো এলাচের দানা আপনারা তৈরি করবেন, একটি পাত্রের মধ্যে রাখবেন, এক টুকরো মতো মিছরি দেবেন, এক চামচ মতো গোলমরিচ দেবেন এবং এক চামচ মতো শুকনো জিরা দেবেন। এই সবেরই মধ্যে কিন্তু কার্মিনেটিভ প্রপার্টি আছে, যেগুলো আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে খুব ইমপ্রুভ করতে সাহায্য করে, পেটকে ঠান্ডা করতে সাহায্য করে, গ্যাস অ্যাসিডিটির সমস্যাকে কমায়। এগুলো সব একসঙ্গে নিয়ে একটা গ্রাইন্ড করে নিন, একটি পাউডার ফর্ম তৈরি করে নিন বা একটি মিক্সার গ্রাইন্ডারে খুব সুন্দর করে মিক্স করে একটা পাউডার ফর্ম তৈরি করে একটি এয়ারটাইট কাঁচের পাত্রের মধ্যে রেখে দিন এবং প্রতিদিন সকালে ব্রেকফাস্টের এক থেকে দেড় ঘন্টা পর ওই দশটা এগারোটা এই সময়ে আপনি এক কোটোরা বা একশো গ্রাম মতো টক দই নিন এবং তার মধ্যে এই মিশ্রিত যে পাউডারটি বা মিশ্রণটি তৈরি করেছেন সেটার হাফ চামচ মিশিয়ে শুধু মুখে খেয়ে নিন, কোনো খাবার দাবারের সঙ্গে না, এমনি আপনি খেয়ে নিন। এটা নিয়মিত করা শুরু করুন, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার পেটের স্বাস্থ্য বা গাট হেলথ হাজার গুণ উন্নত হয়ে যাবে, আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকবে না, আপনার হজম শক্তি কিন্তু খুব মারাত্মকভাবে শক্তিশালী এবং স্ট্রং হয়ে যাবে। হজমের সমস্যার জন্য আর আপনাকে আজীবন কোনো রকম মেডিসিন খেতে হবে না। আশা করছি এই যে ঘরোয়া রেমেডিটির কথা বললাম এটা আপনারা অবশ্যই আজ থেকেই ট্রাই করবেন এবং ইনগ্রেডিয়েন্টগুলো সব সম পরিমাণে দেবেন, অর্থাৎ এক চামচ করে দিয়ে পাউডারটি তৈরি করবেন, যেন জিনিসটা সবসময় এয়ারটাইট পাত্রের মধ্যে থাকে, এটা খেয়াল রাখবেন। এবং প্রতিদিন এক কোটরা করে দই নিয়ে তার সঙ্গে মিশিয়ে খান। আশা করছি আজকে হজম প্রক্রিয়ার যে দুর্বলতা বা হজমের সমস্যা সংক্রান্ত কিছু টিপস দিলাম, যেগুলো আপনাদের ফলো করতে হবে অবশ্যই হজম প্রক্রিয়াকে ইমপ্রুভ করার জন্য। এবং যে ঘরোয়া রেমেডিটির কথা বললাম, ওষুধপত্র খাওয়া বাদ দিয়ে, হজমের সিরাপ খাওয়া বাদ দিয়ে এটাকে ট্রাই করুন। মাত্র পনেরো থেকে কুড়ি দিন করে দেখুন, তারপর আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে এসে লিখবেন যে আপনি কতটা উপকার পেয়েছেন। আশা করছি পজিটিভ কমেন্ট আসবে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।